আমরা একটি ফ্ল্যাট নিয়ে এসেছি, যেটা লোকেশন হচ্ছে উত্তরা দক্ষিণ খানে, কর্নার প্লট একটি বিল্ডিং। এটার Land size হচ্ছে 5 katha, রাজউকের আন্ডারে। খুব সহজে আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন। যারা এয়ারপোর্টের আশেপাশে প্রপার্টি খুঁজছেন একটু স্বল্প দামের ভিতরে, তাদের জন্য আজকের এই প্রপার্টিটা কাজে আসতে পারে। তো আমি এই মুহূর্তে প্রপার্টির ঠিক নিচে G+2 এখন এই মুহূর্তে আছে। এটার ফাউন্ডেশন হচ্ছে G+4, অর্থাৎ পাঁচতলা ফাউন্ডেশন নেওয়া আছে এখানে। এটা হচ্ছে 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি এন্ট্রেন্স, এবং এন্ট্রেন্সে আমরা পাচ্ছি ড্রয়িং প্লাস ডাইনিং এরিয়াটা পাচ্ছি। হিউজ স্পেস আপনারা এই ফ্ল্যাটটার ড্রয়িং এবং ডাইনিংটাতে পাবেন। এবং এটা হচ্ছে পশ্চিম সাইডের জানালা, এবং এই ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথেই আছে শুরুতেই আমরা পাবো এখানে কিচেন রুমটা, যেখানে তিতাস গ্যাসের লাইন থাকছে। এখানে আপাতত উপরে ক্যাবিনেট করা নাই আপনাদের। এখানে একটা সার্ভেন্টের জন্য একটু ওয়াশরুম আছে, যেটা কিচেনের সাথেই। আপনারা চাইলে এখানে এটা কিচেনের সাথে অ্যাটাচ করতে পারেন, অথবা যেভাবে আছে সেভাবে ইউজ করতে পারেন। ড্রয়িং এবং ডাইনিংয়ের সাথে আছে অ্যাপার্টমেন্টের থার্ড Bedroom, যেখানেও আমরা দেখতে পাচ্ছি ওয়ালে পাঞ্চ করা আছে এবং সাথে আছে একটি জানালা। এবং এটা হচ্ছে মাস্টার বেড এবং সেকেন্ড বেড। আমরা মাস্টার বেডটা আগে দেখে আসি। এটা হচ্ছে মাস্টার বেড। যথেষ্ট স্পেস এই ফ্ল্যাটটাতে আপনারা পাবেন, যেহেতু একটু আগের, মানে 2005 সালে ওনারা শুরু করেছিলেন, যথেষ্ট স্পেস এখানে পাবেন। যেমন এটা হচ্ছে সাউথ ফেস, এবং সাউথের ব্যালকনিটা যদি একটু দেখাই, যথেষ্ট বড় এবং সাউথে চমৎকার একটা খোলামেলা পরিবেশ এই মুহূর্তে আপনারা পাবেন। এটা হয়তো আগামী 10 বছর বা 15 বছর বা পরে আর পাবেন না। এখানে খুবই চমৎকার এবং খুব বড় পরিসরে একটি ক্যাবিনেটের অপশান রাখা আছে, আপনারা চাইলে এখানে ক্যাবিনেট করতে পারেন। এবং এখানে আছে অ্যাটাচড ওয়াশরুম। এটা হচ্ছে মাস্টার বেড এবং সেকেন্ড বেডরুমের সাথে এখন আপাতত অ্যাটাচ করা। আপনারা চাইলে এটা আপনাদের মতো করে মডিফাই করে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে আছি মাস্টার বেডটিতে, এবং ওয়াশরুমটা দেখানোর সময় আপনারা যে ডোরটা আরেকটি ডোর দেখছেন সেটা হচ্ছে সেকেন্ড বেডের সাথে অ্যাটাচ করা। এখানে আপনারা চাইলে এটা মাঝখান দিয়ে পার্টিশন দিয়ে সেপারেট করে নিতে পারেন। তো এই মুহূর্তে সেকেন্ড বেডরুমের সেম ভিউটাই পাবেন, মাস্টার বেডরুমের ব্যালকনির থেকে যে সাউথের ভিউটা পেয়েছিলেন সেটা। এবং এটা হচ্ছে পূর্ব সাইডে একটি আন্ডার কনস্ট্রাকশন একটি বিল্ডিংয়ের কাজ অলরেডি চলমান। তো এটা ছিল অ্যাপার্টমেন্ট, এবং এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে বিস্তারিত আরও জানতে আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করতে পারেন। এবং জাস্ট এটার উপরে যে ফ্লোরটা আছে, অর্থাৎ 4 নাম্বার ফ্লোর, সেই ফ্লোরটাও বিক্রি হবে। আপনারা বিস্তারিত জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।